বল্টুর বাবা, বল্টু আমি তোর বিয়ের জন্য একটা মেয়ে দেখে এসেছি, সে রূপবতী, গুণবতী আর বুদ্ধিমতী। বল্টু, সরি বাবা, আমি না তাকে বিয়ে করতে পারবো না। বল্টুর বাবা, কেন? বল্টু, বাবা আমি অন্য একটা মেয়েকে ভালোবাসি, আর এখন সে গর্ভবতী। হুম। বল্টু তার বন্ধু পল্টুকে বলছে যে, দোস্ত আমি বিয়ের পর আমার ছেলের নাম রাখবো সর্বনাশ। পল্টু, কেন সর্বনাশ কেন রাখবি? বল্টু, যাতে আমি আমার শাশুড়িকে বলতে পারি যে আপনার মেয়েকে বিয়ে করে আমার সর্বনাশ হয়েছে। হুম। শিক্ষক বল্টুকে জিজ্ঞাসা করছে, বলতো বল্টু, ওয়াইফ আর ওয়াইফাইয়ের মধ্যে পার্থক্য কি? বল্টু, স্যার ওয়াইফ আর ওয়াইফাইয়ের মধ্যে পার্থক্য এটাই হলো যে দুটোর ওপরেই পাড়া প্রতিবেশীদের প্রবল নজর থাকে, আর পাসওয়ার্ড যদি দুর্বল হয় দুটোই কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। হুম। বাড়ির মালিক, বল্টু তুই আমাদের বাড়িতে অনেক বছর ধরে কাজ করছিস, কিন্তু তুই এবছর সব থেকে ভালো কাজ করেছিস, তাই তোকে এই দশ হাজার টাকার চেকটা দিলাম। বল্টু, ধন্যবাদ স্যার। বাড়ির মালিক, শোন, এভাবেই যদি আরো ভালোভাবে কাজ করতে থাকিস তো পরের বছর চেকে সাইন করে দেব। হুম। বল্টু পল্টুকে বলছে যে, জানিস দোস্ত, কালকে একটা মেয়েকে প্রপোজ করেছিলাম, কিন্তু সাথে সাথেই ব্রেকআপ করে দিয়েছি। পল্টু, কেন ব্রেকআপ করে দিয়েছিস কেন? বল্টু, শোন, আমি মেয়েটাকে বলেছিলাম I love you, আর মেয়েটা আমাকে উত্তর দিল আমার জুতোর সাইজ জানো। বল্টু, প্রপোজ করার সাথে সাথে গিফট চাওয়া শুরু, ফকির কথাকার। হুম। বল্টু একটা দোকানে দুধ চা খাওয়ার পর দোকানদারকে বলল, আজকে চাটা খুব ভালো হয়েছে। দোকানদার, চাটা আরো ভালো হতো যদি না দুধে কুকুরে মুখ দিত। হুম।
ভগবান।
বল্টু আর পল্টুর মধ্যে কথা হচ্ছে। বল্টু, শোন পল্টু, আমি না ভাবছি সামনের মাসেই বিয়েটা করে ফেলবো। পল্টু, বাহ খুব ভালো কথা তো। বল্টু, তা তোর মুখটা এরকম হাঁড়ির মতো হয়ে আছে কেন? পল্টু, আর বলিস না, কালকে বউয়ের সাথে কুড়িটা দোকান ঘোরার পর একটা শাড়ি পছন্দ হলো, আর আজকে বউ বলছে কিনা সেই শাড়িটা ফেরত দিয়ে আসতে। হুম।
পল্টু আর বল্টুর মধ্যে কথা হচ্ছে। তো পল্টু এখন বল্টুকে বলছে, বল্টু আমি না বিয়ের সময় পঞ্চাশ হাজার টাকা নগদ নেব, আর সেই টাকা দিয়ে না বাথরুম বানাবো, যাতে বিয়ের পর যখন বউয়ের সাথে ঝগড়া হবে তখন বউকে বলতে পারবো আমি তোমার বাপের দেয়া যৌতুকের টাকায় হিসু করি। হুম। বল্টু ডাক্তারখানায় গেছে, নিয়ে ডাক্তারকে বলছে, ডাক্তারবাবু আমার স্মৃতিশক্তি না খুবই কম, কিছুই মনে রাখতে পারি না। ডাক্তারবাবু শুনুন, এক কাজ করুন, রোজ সকালে এক বাটি ছোলা আর বাদাম ভিজিয়ে খাবেন। তো কিছুক্ষণ পর বল্টুর সাথে তার বন্ধুর দেখা। এই বল্টুকে জিজ্ঞাসা করছে, কি রে তোর মন খারাপ কেন? তো তখন বল্টু বলল যে স্মৃতিশক্তি মনে থাকে না, তো ডাক্তার বলেছিল এক বাটি ছোলার বাদাম ভিজিয়ে খেতে, তো সেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু কোথায় রেখেছি মনে পড়ছে না। হুম।
ভগবান।
পল্টু, বাবা আমাকে টুনির সাথে বিয়ে না দিলে আমি বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করব। বল্টুর বাবা, আয় হায়, এ কি কথা বলছিস? আমি তোর মায়ের সাথে পালিয়ে গিয়েছিলাম, আর তোর বড় বোন পালিয়ে গিয়েছিল ডিমওয়ালার সাথে, তোর ভাই পালিয়ে গেছে কাজের মেয়ের সাথে, আর তোর কাকা পালিয়ে গেছে মুচির মেয়ের সাথে, আর তোর পিসি পালিয়ে গেছিল দুধওয়ালার সাথে, আর তোর কাকাতো বোন পালিয়ে গেছে বাড়ির কাজের লোকের সাথে। আর এখন যদি তুইও পালিয়ে যাস তাহলে আমাদের মান সম্মানটা থাকবে? হুম। বল্টুর বাবা বল্টুকে জিজ্ঞাসা করছে, বল্টু কালকে রাত্রে তুই কটা পর্যন্ত পড়েছিলিস? বল্টু, বাবা আমি কালকে রাত্রি বারোটা পর্যন্ত পড়াশোনা করেছিলাম। বল্টুর বাবা, কি বলছিস তুই? কালকে তো রাত্রে দশটার সময় কারেন্ট চলে গেছিল, আর আসেনি। বল্টু, দেখছো বাবা আমি কত মন দিয়ে পড়ছিলাম যে কারেন্ট চলে গেছে সেটাও খেয়াল করিনি। হুম।